এই যে এটা আপনার গলার মধ্যে কাজ করা, প্যানেলও কাজ করা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি সুতার কাজ, জামার মধ্যে একদম বেলি ফুলের ছড়াছড়ি। বাহ, ডিজিটাল প্রিন্টের পিওর আরি কাজের চমৎকার three piece, original digital Zamzam Swiss cotton three piece.
জি
গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ। বিবেকের আরি সিকোয়েন্সের থ্রি পিস, একের মধ্যে দুই।
জি
ইউনিক ডিজাইনের ডিজিটাল ভার্জিলোনের থ্রি পিস। আচ্ছা, কয়লা ধুলে তো ময়লা যায় না, থ্রি পিস ধুলে কি রং যাবে?
জি না জি না, থ্রি পিস এগুলো একটা রং যাবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে নতুন ডিজাইনের কিছু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন গ্রামীণ শাড়ি বিতান। এখানে আপনারা শাড়ি সহ সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন পাবেন। আর এই সুন্দর সুন্দর কালেকশন দেখাতে আমাকে সাহায্য করবেন নাহিদ ভাইয়া। কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দোকানের নাম নাহিদ গ্রামীণ শাড়ি বিতান।
জি,
আর আমাদেরকে আজকে দেখানো হবে কি শাড়ি না থ্রি পিস?
শাড়ি এবং থ্রি পিস। প্রথমে তো শাড়ি দেখাবো, তারপর আপনার থ্রি পিস দেখাবো।
আচ্ছা, তো শাড়ি আসলে দেখাই যাচ্ছে, আমরা শুধু প্রাইস গুলো একটু শুনে নেব। এখানে বিভিন্ন ধরনের শাড়ি কালেকশন গুলো পাওয়া যায়, আমরা একটু বিস্তারিত দেখাই, খুলে দেখাই।
এই যে এটা হচ্ছে আপনার বয়েলের মধ্যে,
ভয়েল শাড়ি,
বয়েলের মধ্যে আপনার এটা একটা ডিজাইন।
ডোরা, এই যে ভয়েলের ডোরা শাড়ি, এগুলো হচ্ছে সফট শাড়ি,
জি, তারপরে যে এটা, এটা হইতেছে আরেকটা কালার। প্রত্যেকটা মালের পাঁচ পিস, পাঁচটা করে কালার থাকবে শাড়ির মধ্যে।
মানে প্রতিটা শাড়ির পাঁচটা করে কালার হবে, বান্ডেলে থাকে কয় পিস?
জি, বান্ডেলে আপনার থাকে পঁচিশ পিস।
তার প্রাইস কত ধরা হচ্ছে?
এটা প্রাইস হইতেছে আপনার তিনশো আশি টাকা করে।
তিনশো আশি।
জি
ভয়েলের সুন্দর সুন্দর সফটি শাড়ি এখানে মাত্র তিনশো আশি টাকা।
জি। তারপরে আপনার আরেকটা দেখাইতেছি ববির মধ্যে, জনটেক্সের ববির। এটা আপনার ব্লাউজ পিস সহ প্যাকেট করা থাকবে, প্রত্যেকটা শাড়ি আপনার পলি করা থাকবে।
হুম, পাঁচশো বিশ।
এটা হইতেছে আপনার পাঁচশো বিশ টাকা করে।
তো ভিউয়ার্স, সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন, ব্লাউজ পিসের শাড়ি এখানে অনলি মাত্র পাঁচশো বিশ টাকা করে।
এটা হইতেছে আরেকটা ডিজাইন। তারপরে হইতেছে আপনার পাকিজার মধ্যে ব্লাউজ পিস সহ। এই যে এটা দেখেন, ব্লাউজ পিসটা আপনার প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, প্রিন্টের ব্লাউজ পিস ম্যাচিং করা।
জি জি, ম্যাচিং করা। তারপরে এটার মধ্যে যে আরো আরো ডিজাইন আছে, এই যে এটা একটা ডিজাইন
এই যে পাকিজার সুন্দর সুন্দর ব্লাউজ পিসের শাড়ি পাচ্ছেন বারো হাতের মাত্র
চারশো সত্তর টাকা করে।
চারশো সত্তর টাকা করে, মাত্র চারশো সত্তর টাকা।
এই যে এটা, এটা আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের পাঁচ পিস করে, পাঁচটা করে কালার থাকবে। এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে ব্লাউজ পিসটা এটা।
হ্যাঁ, ব্লাউজ পিসটা অনেক সুন্দর।
জি, তারপরে এটা আছে আপনার শাহির মধ্যে, শাহির মধ্যে যে এটা একটা বিপি সহ এগুলো।
হুম, বিপি হচ্ছে ব্লাউজ পিস। ভিউয়ার্স, ব্লাউজ পিসের এই সুন্দর সুন্দর শাড়ি শাহি,
এটার মধ্যে যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
শাহির ব্লাউজ পিসের শাড়ি কত করে?
জি, এই যে এটা আপনার, এগুলো আপনার পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি।
জি, তারপরে এই যে পাকিজার মধ্যে ব্লাউজ পিস ছাড়া,
এটা হচ্ছে without blouse piece piece viewers, এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া পাকিজার শাড়ি।
এটা এগুলো আপনার পাঁচশো করে।
আচ্ছা, এবং পাকিজার নাম তো থাকবে না,
এই যে পাকিজা লেখা থাকবে,
আমার নামটা একটু দেখাই।
এই যে পাকিজা লেখা থাকবে
চাপাবাজি না ভিউয়ার্স, আসলে অরিজিনাল পাকিজার শাড়ি হচ্ছে এগুলো। এখানে বিক্রি করা হচ্ছে মাত্র
পাঁচশো করে।
পাঁচশো টাকা করে।
এই যে এটি হইতেছে আপনার ডিজিটালের মধ্যে বিপি সারা,
হ্যাঁ, ডিজিটালের প্রজাপতি, প্রজাপতির মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজিটাল শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে,
এটা হইতেছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
এই যে এটার মধ্যে এটা আরেকটা কালার, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে অনেকগুলা।
কালারের ডিজাইন তো একদম মানে চোখে লাগার মতো।
জি, এই যে এটা হইতেছে আপনার ডিজিটালের মধ্যে বিপি সহ, এই যে বিপিটা বিপিটা আপনার সেম প্রিন্ট করা থাকবে, শাড়ি যেই কালারের বিপি এই কালার থাকবে।
হুম
তারপরে এটা হইতেছে আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন,
হুম মাত্র
এই যে মাত্র এগুলা ছয়শো পঞ্চাশ।
এগুলো ছয়শো পঞ্চাশ।
জি, এই যে এটার মধ্যে আরো কালার দেখেন, বিপি সহ,
ওই বিপি শাড়ি। আচ্ছা, বিপি ছাড়া হচ্ছে পাঁচশো পঞ্চাশ আর বিপি সহ হচ্ছে ছয়শো পঞ্চাশ।
আর বিপি সহ এসে ছয়শো পঞ্চাশ। জি, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার সেট করা থাকবে। এই যে এটা হইতেছে আরেকটা ডিজাইনের।
এটা ঠিক ভিউয়ার্স, আমরা একটা ডিজাইনের একটা করে কালার দেখাই, বাকি কালারের ডিজাইন দেখতে হলে ভাইয়াদেরকে মধ্যে কন্ট্যাক্ট করতে হবে।
জি,
ওকে, শাড়ির পরে ভিউয়ার্স এখন আমরা কিছু থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাবো।
এই যে এই থ্রি পিসটা হতেছে আপনার ফেরদাউসের মধ্যে।
প্রথমে আমরা ফেরদৌস লোনের একটা থ্রি পিস দেখাবো, যেহেতু সুতি থ্রি পিস, আর গরমে কিন্তু আরামদায়ক কাপড় হচ্ছে সুতি।
জি, এই যে এটা হইতেছে জামাটা,
হুম, এটা হচ্ছে জামাটা,
এই যে এটা সালোয়ারটা,
এটা হচ্ছে এক কালারের সালোয়ার,
আর এই যে এটা ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়না। ফেরদৌস লোনের থ্রি পিস কত করে?
এটা হইতেছে আপনার তিনশো করে।
তিনশো টাকা।
জি, তারপরে এটা
তিনশো টাকায় ফেরদৌস লোনের থ্রি পিস ভিউয়ার্স, ভাবাই যায় না।
তারপরে এটা হইতেছে জয়পুরীর মধ্যে,
জয়পুরি
জয়পুরীর মধ্যে এই যে এটা হইতেছে আপনার, জি এটা জামাটা, আর এই যে ফ্রি সাইজের এগুলো, এই যে সালোয়ারটা, তারপরে এই যে এটা ওড়নাটা, সালোয়ার থাকবে প্রিন্টের।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি থ্রি পিস, ফ্রি সাইজের প্রিন্টের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা,
জি, এটার প্রাইস দিচ্ছি আজকে দুইশো দশ টাকা করে।
দুইশো দশ টাকা।
জি,
বাহ,
নিমজরির মধ্যে যে একটা মাল
দুইশো দশ টাকায় চমৎকার একটা জয়পুরি দেখলেন ফ্রি সাইজের। তারপর আমরা কি দেখবো? নিঞ্জুরি সুতা,
নিমজরি সুতার, এই যে এটা জামাটা,
এসি কটনের মধ্যে নিঞ্জুরি সুতার কাজ করা চমৎকার একটা কাজের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে
যেমন বেশ লং ভিউয়ার্স, দেখলে বোঝা যায়।
আর এই যে এটা সালোয়ারটা, তারপরে যে দেখাচ্ছি ওড়নাটা,
এক কালারের সালোয়ারের কাপড়,
ওড়নার মধ্যেও কাজ করা থাকবে।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না। ওড়নার মধ্যে কাজ হবে, ওড়নার দুই পাশে আবার পিকো হবে।
জি, এটার প্রাইস দুইশো আশি টাকা।
চমৎকার একটা ওড়না, প্রাইস ধরা হচ্ছে কত? দুইশো আশি টাকা।
জি, তারপরে এটা হইতেছে আপনার সাবিহা সাবিহা রিফিডের মাল।
সাদিয়া ও সাবিহা,
হুম, এই যে এটা জামাটা, গলার মধ্যে রিপিটের কাজ করা, প্যানেলের রিপিটের কাজ করা।
গলায় ফুল বসানো রিপিট করা চমৎকার অ্যামব্রোজও আছে, নিচে হচ্ছে অ্যামব্রোজের কাজ করা, জামার মধ্যে আবার কাজও রয়েছে।
তারপরে এই যে এক কালারের সালোয়ার,
মানে বলতে গেলে একটা কাজে ভরপুর থ্রি পিস হচ্ছে এটা, এসি কটনের মধ্যে। প্রাইস ধরা হচ্ছে কত এগুলো?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
জি, এই যে এটা ওড়নাটা, ওড়নার মধ্যে কাজ করা থাকবে এটা।
ওনার দুই পাশে পিকো করা হবে, ওনার মধ্যে হবে ম্যাচিং সুতার কাজ।
জি, তারপরে এটা হইতেছে আপনার বৃষ্টি বুটিক্স এর মধ্যে, এই যে এগুলা ক্যাটালগ করা থাকবে আর পলি সাথে দেওয়া থাকবে।
হুম,
এই যে এটা জামাটা,
বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্স কিন্তু ভিউয়ার্স নিচে পাইপিং এর কাজ হবে, এই যে নিচে পাইপিং এর কাজ হবে, গলা হবে টাই গলা,
গলায় গলা, জি, এই যে এক কালারের সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সুন্দর একটা প্রিন্টের,
এক কালারের সালোয়ার, আর ওড়নাটা হবে সুতির মধ্যে,
সুতির মধ্যে সুন্দর একটা প্রিন্টের।
সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, দেখার মতো একটা থ্রি পিস,
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
জি, এই যে নাহিম বি প্লাস এর, এই যে ক্যাটালগ করা থাকবে, প্রত্যেকটা মালের ক্যাটালগ করা থাকবে এরকম করে।
নাহিন বি প্লাস,
জি, এই যে এটার জামাটা দেখেন,
এই যে এটা হচ্ছে digital B plus three piece.
ফ্রন্ট পার্ট,
এটা হচ্ছে মাঝখানটা হাতার কাপড়, প্রথমে একটা ফ্রন্ট ছিল আর এটা হচ্ছে ব্যাক পার্ট,
পরেরটা হইতেছে ব্যাক পার্ট। এই যে এই যে এটা হইছে আপনার সালোয়ারটা এক কালারের,
এক কালারের মধ্যে সালোয়ারের কাপড়,
আর এই যে ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা। ডিজিটাল প্রিন্টের চমৎকার বি প্লাস এর একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে। প্রাইস ধরা হচ্ছে কত এগুলো?
মাত্র তিনশো আশি টাকা করে এগুলো।
অনলি তিনশো আশি টাকা।
জি, এই যে এইটা হইতেছে আপনার কোচের মধ্যে একটা মাল, নতুন একটা ডিজাইনের মাল নামছে। এই যে এটা জামাটার মধ্যে ভরপুর আরি করা এবং সিকোয়েন্সের কাজ করা।
এই যে
এই যে এটা হইতেছে সামনের পার্টটা, ফ্রন্ট পার্টটা,
এটা হচ্ছে আরি সিকোয়েন্সের মধ্যে চমৎকার একটা থ্রি পিস, একটু সামনে থেকে দেখাই ভিউয়ার্স। এই যে আরি কাজগুলো প্লাস সিকোয়েন্সের কাজগুলো রয়েছে এখানে।
তারপরে হচ্ছে ব্যাক পার্টটা, পরে আপনার হাতার পার্টটা।
হুম, কাপড়ের মান তো সেই মান।
এই যে এটা আপনার সালোয়ারটা এক কালারের সুতি একটা সালোয়ার, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড় এগুলো। এই যে এটা ওড়নাটা,
কয়টা থ্রি পিস বা কয়টা শাড়ি নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনার দশ পিস নিতে হবে, থ্রি পিস অথবা শাড়ি
থ্রি পিস অথবা শাড়ি সর্বনিম্ন ভিউয়ার্স, আর সর্বোচ্চ আপনারা যত চান তত পাবেন।
যত পিস নিতে পারেন। এই যে এটা ওড়নাটা, ওড়নার মধ্যে যে আরি কাজ করা থাকবে ওড়নার মধ্যে,
ওড়না হবে আরি কাজ করার মধ্যে ডিজিটাল ওড়নাটা একটু উল্টে দেখাই আমরা।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না যে আরি কাজ করা।
এই যে আরি কাজগুলো, ওড়নার মধ্যে আরি কাজগুলো অনেক সুন্দর লাগে দেখতে।
এটার প্রাইস দিচ্ছি আপনার মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
তারপরে এটা হইতেছে আপনার কাশ্মীরি বুটিক্স।
কাশ্মীরি বুটিক্স,
এই যে এটা আপনার গলার মধ্যে কাজ করা, প্যানেলও কাজ করা,
গলায় চমৎকার নিঞ্জরি সুতার কাজ, নিচের পাইপিং ও কাজ, আর মাঝখানে পুরোটাই হচ্ছে প্রিন্ট।
প্রিন্ট করা। এই যে এক কালারের সালোয়ারটা, সালোয়ারের কাপড় অনেক ভালো, হাই কোয়ালিটির কাপড় এগুলা। এই যে ওড়নাটা দেখেন,
হুম, সেলোয়ার কাপড়টা আসলে অনেক ভালো। আর এটা হচ্ছে ওড়নাটা
এই যে ওড়নাটা, ওড়নার মধ্যে জামার প্রিন্ট করা। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
জি, তারপর নতুন একটা কোয়ালিটির মাল দেখায় আপনাদেরকে গঙ্গার মধ্যে। এই যে দেখেন, এটা আপনার চন্ডি ডিজাইন, এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো।
গঙ্গা কিন্তু ভিউয়ার্স পুরো রাঙ্গা একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন। গঙ্গার অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো।
এই যে এক কালার, এক কালারের সালোয়ার, ওনাটা সুন্দর একটা প্রিন্টের।
নিচেটা হচ্ছে হাতার কাপড়, হুম,
এই যে ওনাটা,
ওড়নাটাও চমৎকার একটা ওড়না দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা ওড়না। যেমন যেমন সুন্দর তেমন ওড়না সুন্দর। এই গঙ্গা থ্রি পিস কত করে?
এটার এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো আরো একটা ডিজাইন দেখাই দেই।
চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে
বাহ, দেখার মতো ডিজাইন, কালার গুলো অনেক সুন্দর।
সালোয়ারটা এক কালারের, আর এই যে ওড়নাটা।
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের, চমৎকার পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো মাত্র পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ। জরি সুতার কাজ করার মধ্যে যে আর একটা মাল, জরি সুতার কাজ করা, এটার মধ্যে কাপড়টা ফ্রি সাইজের, সবারই হবে।
এই যে ফ্রন্ট মিডলে সুন্দর করে জরি সুতার কাজ করা প্রিন্টের একটা চমৎকার থ্রি পিস, নিচের পাইপিং এও কিন্তু এখানে কাজ রয়েছে। ফ্রন্ট মিডলের কাজ ভিউয়ার্স, সর্বকথা হচ্ছে এটা ফ্রন্ট মিডলের কাজ, তবে ফ্রি সাইজের একটা থ্রি পিস।
এটা সালোয়ারটা এক কালারের, আর এই যে ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের চমৎকার ওড়না হবে ভিউয়ার্স, সুতির মধ্যে
এটার প্রাইস দিচ্ছে এটার প্রাইস দিচ্ছে আজকে চারশো পঞ্চাশ টাকা করে।
কাজ করা থ্রি পিস, চারশো পঞ্চাশ।
জি, তারপরে মালহার ডিজিটাল প্রিন্টার, এই যে মালহার মধ্যে ডিজিটালের একটা মাল,
হ্যাঁ,
বডিটা দেখাই। এই যে
মালহারের চমৎকার একটা ডিজাইন বা কালার দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর একটা থ্রি পিস,
এটা ফ্রন্ট পার্ট, পরেরটা হচ্ছে ব্যাক পার্ট, পরেরটা হচ্ছে হাতা পার্ট।
ব্যাক পার্ট, হাতার পার্ট,
এই যে সালোয়ারটা এক কালারের, এই যে ওড়নাটা,
জামা সুন্দর ডিজিটাল প্রিন্ট, ওড়না সুন্দর ডিজিটাল প্রিন্ট।
এগুলো ডিজিটাল প্রিন্টার,
এক কথা বলতে গেলে অল ওভার ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস হচ্ছে এটা। এটা প্রাইস ধরা হচ্ছে কত?
মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ।
চারশো দশ টাকা। বাহ,
তাসফিয়ার মধ্যে আরেকটা মাল আরি করা থাকবে, তাসফিয়া।
ক্যাটালগ ম্যাচিং,
জি,
ক্যাটালগ ম্যাচিং তাসফিয়ার অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এখানে চারটা কালার রয়েছে।
এটার মধ্যে চারটা কালার রয়েছে। যে এটা হচ্ছে আরি করা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা থাকবে।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা চমৎকার একটা তাসফিয়ার থ্রি পিস, চারটা কালার পাবেন আপনার এটার মধ্যে, কালারগুলো এখানে দেওয়া আছে।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর ওড়নাটাও ডিজিটাল প্রিন্টেরই থাকবে।
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের,
এই যে দেখেন ওড়নাটা,
এই যে ডিজিটাল প্রিন্টের চমৎকার পাঁচ হাতের ওড়না।
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, কয়লা ধুলে তো ময়লা যায় না, থ্রি পিস ধুলে কি রং যাবে?
জি না জি না, থ্রি পিস এগুলো একটা রং যাবে না, রং কষ এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা এক বছরের ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন।
রং যাবে না, তাই? আচ্ছা, তো এটা প্রাইস দেওয়া হচ্ছে কত এই ডিজিটাল আরি থ্রি পিসটা?
এটি এটা হইতেছে আপনার চারশো ষাট টাকা করে।
চারশো ষাট টাকা।
যে হোসনার মধ্যে আরেকটা মাল আরি করা, ফ্রন্ট পিঠে আরি করা।
হুসনা আরি, হুসনা আরি হচ্ছে আরির মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস।
জি, এই যে
এই যে
যে আরি করা, তারপরে এই যে সালোয়ার কাপড়টা,
আরিগুলো দেখেন ভিউয়ার্স, আসলে এটা আরিগুলো একদম ম্যাচিং সুতা দিয়ে করা, দূর থেকে আপনারা বুঝতে নাও পারেন, কিন্তু সম্পূর্ণ আরি কাজের থ্রি পিস এটা।
এই যে এটা ওড়নাটা, ওড়নার মধ্যে আরি কাজ করা।
এটা ওনার মধ্যে আরি হবে, আর ওড়নাটা বিশাল বড়, পাঁচ হাতের বিশাল বড় এক ওড়না,
এটা এটার প্রাইস দিছে আজকে মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
জি, তারপরে ডিজিটালের মধ্যে জরি সুতার কাজ করা, ডিজিটালের মধ্যে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি সুতার কাজ, নিচে হাতটা থেকে শুরু করে ভিউয়ার্স ফ্রন্ট পুরোটাই আপনার জরি সুতার কাজ করা, আবার ডিজিটাল প্রিন্টের উপরে করা।
এই যে সালোয়ারটা এক কালারের, আর এই যে ওড়নাটা,
এক কালারের সালোয়ার, সেই সাথে ডিজিটাল প্রিন্টের চমৎকার পাঁচ হাতের ওড়না। সর্বোপরি চমৎকার একটা থ্রি পিস আমরা দেখালাম, কিন্তু প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি আপনার পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি।
জি, তারপরে বিবেকের ইয়া বার্জির মধ্যে একটা মাল দেখায়, বার্জির ইউনিকটা, ফকিরের বার্জি ইউনিকটা।
বাহ,
এই যে
হুম, ইউনিক ডিজাইনের ডিজিটাল ভার্জিলোনের থ্রি পিস,
এই যে এটা সালোয়ারটা, আর এই যে ওড়নাটা দেখেন,
সুন্দর একটা ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে, চমৎকার একটা পাঁচ হাতের ওড়না। ওড়না প্রত্যেকটা বড় বড় ওড়না ভিউয়ার্স,
এগুলো নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ।
জি, এই যে এটার মধ্যে এটা আরেকটা ডিজাইন,
এই যে ভার্জিলোনের থ্রি পিস ভিউয়ার্স, নিঃসন্দেহে সুন্দর,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে,
জরি কাজের চমৎকার থ্রি পিস হচ্ছে এটা ভার্জিলোন।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। সময়ের কারণে এক পিস করে দেখানো হচ্ছে।
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না।
জি, নকিবের মধ্যে, এই যে নকিবের মধ্যে ডিজিটাল প্রিন্টের নকিবের মাল।
হুম,
এই যে এটা জামাটা ফুল জামার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ডিজিটাল নকিবের অসাধারণ থ্রি পিস।
তারপরে যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা দেখাই,
প্রিন্ট কিন্তু ভিউয়ার্স সেই মানের প্রিন্ট, কাপড়ের মানও ভালো, প্রিন্টের মানও ভালো।
এই যে সালোয়ার ওড়নাটা,
আর ওড়নাটা কিন্তু পাঁচ হাতের ওড়না। আসলে কাপড় দেখুন ভিউয়ার্স, পুরোটাই দেখুন, দেখাচ্ছি তো আপনাদেরকে যত্ন সহকারে, আপনারা দেখে শুনে বুঝে যা মনে আসে আপনারা বলতে পারেন। কাপড় কিন্তু ফিদা হওয়ার মতো।
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
জি, এই যে বিপুল আলিয়ার একটা মাল, এই যে বিপুল আলিয়ার সিকোয়েন্সের কাজ করা, এটার মধ্যে
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা বিপুল আলিয়ার থ্রি পিস, নিচে পাইপিং এর সিকোয়েন্সের কাজ হবে, অ্যামব্রোজ হবে অনেক সুন্দর করে করা, আর ফুল বডিতে এমন সুন্দর করে সিকোয়েন্সের কাজ ডিজিটাল প্রিন্টের উপরে।
নিচেও কাজ করা থাকবে সিকোয়েন্সের। সালোয়ারটা এক কালারের, এই যে ওড়নাটা দেখেন,
সালোয়ারটা এক কালারের, আর ওড়নাটা হচ্ছে
ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না,
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ টাকা।
জি, ডিজিটালের মধ্যে জমজমের যে একটা মাল দেখায়, জমজমের,
বাহ, আমাদের পরবর্তী কালেকশন হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম।
জি, এই যে জমজমের,
ডিজিটাল প্রিন্টের জমজম ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে জমজম লেখা থাকবে।
এই যে জমজম ডিজিটাল,
তারপরে এই যে সালোয়ারের কাপড়টা,
এক কালারের সালোয়ার কাপড়, সেই সাথে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
আর এই যে ওড়নাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ হাতের নামাজি ওড়না। এটার প্রাইস দিছে আজকে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা।
জি, এখন একটা মাল দেখাই। এটা হইতেছে আপনার সামনে পিছনে হাতায় ওড়নায় সব দিকে আরি কাজ করা।
ডিজিটাল প্রিন্টের পিওর আরি কাজের চমৎকার থ্রি পিস,
এই যে এটা ফ্রন্ট পার্টটা আর যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের মধ্যে আরি কাজ করা, হাতায় আরি কাজ করা।
ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতার মধ্যেও আরি। এটা শুধু আরি আর আরি, এই যে ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি।
এই যে সালোয়ারটা,
অনেক সুন্দর একটা আরি কাজের থ্রি পিস, এক কালারের সালোয়ারের কাপড়,
আর এই যে এটা হইতেছে আপনার ওড়নার কাপড়টা,
সেই সাথে চমৎকার একটা ডিজিটাল আরি করা ওড়না, বক্স করা পাঁচ হাতের ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ হবে।
ওড়নার মধ্যে আরি করা, এই যে ওড়নার আরি।
প্রিন্ট কিন্তু জোস একটা প্রিন্ট,
এটার প্রাইস দিচ্ছি আজকে সাতশো টাকা করে।
একদম ক্লাসিক্যাল একটা কালেকশন, মাত্র সাতশো টাকা।
এটার মধ্যে জি, এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিতেছি। সময়ের কারণে সময়ের কারণে ডিজাইন কম দেখানো হচ্ছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আপনাদেরকে ভিডিও কলে মাল দেখানো হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স চোখ মানে চোখ রাঙানোর মতো থ্রি পিস হচ্ছে এগুলো, আরি করা।
এই যে সালোয়ারটা,
এই যে দেখুন হাতার মধ্যে কিন্তু আরি কাজটা হয়েছে, এই যে ফ্রন্টে অনেক সুন্দর করে আরি কাজ করা হয়েছে, এটা ব্যাকেও আরি কাজ করা হয়েছে।
এই যে ব্যাক ও আরি কাজ করা,
এটা শুধু আরি আর আরি, ফুল থ্রি পিসেই আরি, ওড়নাটাও আরি হবে, সালোয়ারটা এক কালারে হবে।
সালোয়ারটা এক কালার আর যে ওড়নাটা।
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, পাঁচ হাতের, সাতশো টাকা।
এটার প্রাইস মাত্র সাতশো টাকা করে। জি, ম্যাজিক বলের মধ্যে আরি কাজ করা, জামায় ওড়নায় আরি কাজ করা, বিবেকের ম্যাজিক বল। এই যে দেখেন,
এই যে বিবেকের ম্যাজিক বলের চমৎকার আরি কাজ করা সুন্দর একটা থ্রি পিস,
এই যে এটা সালোয়ারটা এক কালারের আর ওড়নাটার মধ্যে আরি কাজ করা। এটা ডিজাইন,
ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা ফ্রন্টে,
ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
ওড়নার মধ্যেও চমৎকার আরি কাজ করা। ডিজাইনটা হচ্ছে বাংলাদেশে এখন বর্তমানে ভাইরাল একটা ডিজাইন, ম্যাজিক বল,
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র সাতশো টাকা করে।
সাতশো।
জি, তারপরে আরেকটা মাল দেখাই বিবেকের আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই যে আরি প্লাস সিকোয়েন্স,
বিবেকের আরি সিকোয়েন্সের থ্রি পিস, একের মধ্যে দুই।
জি, এই যে সিকোয়েন্সের কাজ করা, আরিও কাজ করা।
হুম, সিকোয়েন্স হবে, আরি হবে, বিবেকের ডিজিটাল থ্রি পিস ফ্রি সাইজের।
এটার সালোয়ারটা এক কালারের, আর এই যে ওনাটা, ওনার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে। ওনাটা ফ্রি সাইজের পাঁচ হাতের নামাজি ওনা হবে।
চমৎকার একটা ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, পাঁচ হাতের সেই একটা ওড়না,
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ।
জি, জমজমের সুইস কটন, ডিজিটাল প্রিন্টের জমজমের সুইস কটন।
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন দেখছি আমরা, অরিজিনাল ডিজিটাল জমজম Swiss cotton three piece,
এই যে এটা সালোয়ারটা আপনার এক কালারের,
এক কালারের সালোয়ার,
তারপরে এই যে এটা আপনার ওড়নার কাপড়টা,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর পাঁচ হাতের ওড়না।
এটার মধ্যে চারটা কালার আছে। এই যে এটা আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটার মধ্যে চারটা কালার। আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন।
মাশাআল্লাহ, কালার ডিজাইন তো একের, অনেক সুন্দর।
হাই কোয়ালিটি। জি, তারপরে যে সালোয়ারটা এক কালারের,
এক কালারের সালোয়ার,
আর এই যে ওড়নার কাপড়টা দেখেন,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না। প্রাইস ধরা হচ্ছে মাত্র
এটার প্রাইস মাত্র ছয়শো চল্লিশ টাকা করে।
ছয়শো চল্লিশ।
জি, মাত্র ছয়শো চল্লিশ। তারপরে ইন্ডিয়ান আরি, গোল্ডেন সুতার কাজ করা ইন্ডিয়ান আরি, এই যে এটা ফুল বডির মধ্যে আরি কাজ করা,
হুম, গোল্ডেন সুতার কাজ করা, ইন্ডিয়ান আরি করা, অনেক সুন্দর একটা থ্রি পিস, ফুল বডিতে গোল্ডেন সুতার কাজ।
যে সালোয়ারটা এই এক কালারের, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে।
ওড়নাটা হবে গর্জিয়াস কাজের ওড়না, মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না।
এটার প্রাইস দিচ্ছি মাস আজকে আপনার চারশো তিরিশ টাকা করে।
চারশো তিরিশ টাকা।
জি, এটি রাফসার মধ্যে, রাফসার ডিজিটাল, রাফসার ডিজিটাল কাজ করা মাল, গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, ফুল বডির মধ্যে কাজ করা।
রাফসা, গলার কাজটা অনেক সুন্দর, ভারী কাজ করা, ফুল বডিতে জরি সুতার কাজ করা, তার মধ্যে আবার নিচে প্যানেলে কাজ করা, জরি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, দুই ধরনের কাজ এখানে পাবেন।
সালোয়ারটা আপনার, আর এই যে এটা ওড়নাটা, ওড়নার মধ্যে ফুল ওড়নার মধ্যে কাজ করা থাকবে।
ওনার মধ্যে আরি কাজ হবে ম্যাচিং সুতা দিয়ে, সেই সাথে ওনার দুই পাশে আবার টার্সাল হবে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো দশ টাকা করে, পাঁচশো দশ টাকা।
এই যে ওনার দুই পাশে টার্সাল করা, মাত্র পাঁচশো দশ।
জি, তারপরে এটা হইতেছে আপনার রাইসার মধ্যে হাই কোয়ালিটির মাল এগুলা। এই যে এটার গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
গলায় কাজের রাইসা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস। নিচের পাইপিং এর কাজ কিন্তু গর্জিয়াস করে করা হয়েছে, প্লাস গলার কাজটা গর্জিয়াস করে করা হয়েছে, আর প্রিন্টও আছে ফুল বডিতে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা।
এই যে এটা সালোয়ারটা,
রাইসা ভালো একটা থ্রি পিস।
এই যে এটা সালোয়ার ওড়নাটা,
আসলে থ্রি পিস আজকে যা দেখালাম ভিউয়ার্স, একটা থ্রি পিসও ফেলার মতো না।
এই যে এটা ওড়নাটা। তার এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো সত্তর টাকা করে।
পাঁচশো সত্তর টাকা।
জি, জর্জেটের মধ্যে আপনার এই যে কাশ্মীরি কি অবস্থা,
বেলি ফুল, জর্জেটের মধ্যে আমরা এখন বেলি ফুলের একটা থ্রি পিস আপনাদেরকে দেখাবো। এই যে জামার মধ্যে একদম বেলি ফুলের ছড়াছড়ি, বাহ।
এই যে দেখেন। জি, এই যে সালোয়ারটা
সালোয়ার, ওনার দুই পাশে সুন্দর করে বেলি ফুলের কাজ হবে, ওনার মাঝখানেও বেলি ফুলের কাজ, বা ওনা তো ভাই সেই একটা ওনা।
আর এই যে ওড়নাটা, অস্থির একটা ডিজাইন। এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা করে।
তিনশো আশি।
জি, ডিজিটাল
কাপড়ের তুলনায় দাম কিন্তু একেবারেই কম ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিসেরই।
Indian georgette.
Indian georgette,
জি, এটা গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, বডির মধ্যে কাজ করা।
original Indian four piece party three piece original.
জি,
প্রাইস কত এগুলোর?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
জি, এটা সালোয়ারটা, তারপর হইতেছে আপনার এই যে ওড়নাটা,
মাশাআল্লাহ, ওনার মধ্যে অনেক সুন্দর কাজ।
জর্জেটের মধ্যে হাই কোয়ালিটির কাপড় এগুলো।
হুম, georgette four piece party dress.
তারপর আপনার উল সুতার মধ্যে, উল সুতার মধ্যে গলায় কাজ করা, প্যানেলও কাজ করা, ফুল বডির মধ্যেও কাজ করা।
উল সুতার মধ্যে গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ।
এটা সালোয়ারটা,
এক কালারের সালোয়ার
আর এই যে এটা ওড়নাটা, ওড়নার মধ্যে সেই করে কাজ করা।
আর ওড়না, মাশাআল্লাহ। ওড়না দেখলেই তো জামা কিনতে ইচ্ছে করে, এত সুন্দর সুন্দর ওড়না ভিউয়ার্স, গর্জিয়াস কাজের মধ্যে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
তারপরে যে সিকোয়েন্সের মধ্যে একটা বাটিক দেখাই, সিকোয়েন্সের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে ফুল বডির মধ্যে।
হুম,
এই যে
অনেক গর্জিয়াস চমৎকার সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস ভিউয়ার্স। এগুলোর সালোয়ার গুলো কিন্তু অনেক সুন্দর হয়।
সামনেও পিছনেও,
জামা যেমন সুন্দর সিকোয়েন্স করা ফ্রি সাইজের, সালোয়ার হবে প্রিন্টের,
এই যে সালোয়ারটা, সালোয়ারটার প্রিন্টের। আর এই যে এটা হইতেছে আপনার ওড়নাটা,
ওড়না হবে সিকোয়েন্স করা, দুই পাশে আবার টার্সাল করা।
ফুল ওড়নার মধ্যে সিকোয়েন্স করা।
ফুল ওড়না জুড়ে সিকোয়েন্স করা, নিচে আবার দুই পাশে টার্সাল হবে। ওড়নার দুই পাশে সুন্দর করে টার্সাল গুলো বলি মুখে দেখাই না, এই যে সুন্দর করে টার্সাল করা হবে দুই পাশে ওড়নার।
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা।
জি। তারপর বাটিকের মধ্যে বাটিকের আরি কাজ করা বাটিক, এই যে দেখেন,
এই যে আরি কাজ করা অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস।
এই যে সালোয়ারটা, তারপরে যে এটা হাতার কাপড়টা, হাতার কাপড়টা ম্যাচিং থাকবো। আর এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, বাহ সুন্দর একটা ওড়না। আরি কাজের বাটিকের থ্রি পিস দিয়ে শেষ করলাম আজকে। প্রাইস কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
থ্রি পিসের কথা বলবো কি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন থ্রি পিসের ছড়াছড়ি, হাজার হাজার থ্রি পিস একদম বান্ডেল অফার বিক্রি হয়ে যাচ্ছে কম দামে।
আমাদের এখান থেকে আপনারা যদি থ্রি পিস নিতে চান তাহলে স্ক্রিনশট দিবেন, আর আপনাদেরকে ভিডিও কলে মাল দেখানো হবে। প্রত্যেকটা মালের চারটা ছয়টা করে কালার আছে, সময়ের কারণে মাল এক পিস দুই পিস করে কালার দেখানো হচ্ছে।
ওকে, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।